Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran।
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
পুকুর ভরাটের খবর পেতেই নড়েচড়ে বসল প্রশাসন। মাটি বোঝাই দুটি ট্রাক্টর আটক করল কালিয়াগঞ্জের ভূমি দপ্তর। প্রশাসনের অভিযোগ, রাজ্য সরকারের পর ফাঁকি দিয়ে ট্রাক্টরে মাটি বোঝাই করা হয়েছিল। পরবর্তীতে আটক দুটি ট্রাক্টরের মালিককে আর্থিক জরিমানা করা হয়। কালিয়াগঞ্জ জুড়ে চলেছে পুকুর ভরাট, দিনে রাতে দাপিয়ে বেড়াচ্ছে ট্রাক্টর। কালিয়াগঞ্জের ভূমি দপ্তরের কানে খবর যেতেই পথে নামেন দপ্তরের আধিকারিকরা। কালিয়াগঞ্জ ভূমি দপ্তরের আধিকারিক অমিতাভ মিশ্রের বক্তব্য, বুধবার সন্ধ্যা এবং বৃহস্পতিবার সকালে রাধিকাপুর এবং ডালিমগাঁও থেকে দুটি ট্রাক্টর আটক করা হয়। মাটির বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় আমরা ট্রাক্টরের মালিককে 21,000 টাকা করে আর্থিক জরিমানা করি। বৃহস্পতিবার আটক করা ট্রাক্টরটি কালিয়াগঞ্জ থানায় আটক করে রাখা হয়েছিল। ফাইন দেওয়ার পর ট্রাক্টরটি ছেড়ে দেওয়া হয়। কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।